দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আবারও মাঠে নামতে চলেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনার জন্য এবার বড়ই দুঃসংবাদ, অনেকটাই শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা মেসি ডিমারিয়াকে ছাড়া। এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিও এবং আমি আরও জানাবো এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন। বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি, একটু স্কিপ না করে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগেই মাত্র শেষ হয়েছে কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকার আসরটি অত্যন্ত ঘনভাবে জমে উঠেছিল। এবারের কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনা তাদের 16 বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলল। এবারের কোপা আমেরিকার ফাইনালটি আর্জেন্টিনা খেলেছিল অনেকটাই শক্তিশালী দল কলম্বিয়ার বিপক্ষে। অনেকটা ত্যাগের মাধ্যমে এবং অনেকটা কষ্টের মাধ্যমে আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকা জিততে পেরেছে কলম্বিয়া থেকে। এবার সেই কলম্বিয়ার সাথে আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে আবারও। দর্শক, সময়সূচি জেনে নেওয়ার আগে চলুন আগে জেনে নেওয়া যাক পারফরমেন্স অনুযায়ী কে এগিয়ে আছে একে অপরের থেকে। প্রথমে বলি কলম্বিয়ার কথা। কলম্বিয়া তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচে হেরেছে। এদিক থেকে খেয়াল করলে অনেকটাই শক্তিশালী পজিশন আছে কলম্বিয়া। অপরদিকে আর্জেন্টিনা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 5টি ম্যাচেই জয়লাভ করেছে। আর্জেন্টিনাও অনেকটাই শক্তিশালী পজিশনে আছে বর্তমানে। বর্তমানে বিশ্বের সেরা ফুটবলার রয়েছে আর্জেন্টিনাতে লিওনেল মেসি। এছাড়াও বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা ফুটবল দলকে হিসেব করলে সেখানে দেখা যাবে আর্জেন্টিনাকে। তারপরে কলম্বিয়ার বিপক্ষে জিততে হলে অনেকটাই শক্তিশালী হতে হবে আর্জেন্টিনাকে। দর্শক, এবার জেনে নেওয়া যাক এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চলতি মাসে, অর্থাৎ সেপ্টেম্বরের 11 তারিখ, বাংলাদেশ সময় সেপ্টেম্বরের 11 তারিখ রাত 2টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। চলুন এবার দেখে নেওয়া যাক এই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখবেন মোবাইল ফোনের মাধ্যমে। এই ম্যাচটি লাইভ দেখার জন্য আমি আপনাদেরকে দুইটি উপায় বলবো। এই দুইটি উপায়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। একটি হলো অ্যাপস, অপরটি ওয়েবসাইট। আমি দুটি অ্যাপসের নাম বলবো। এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচ চলাকালীন সময়ে এই দুটি অ্যাপে আপনারা ঢুকলে দেখতে পারবেন এই ম্যাচগুলো লাইভ। এই দুটি অ্যাপসের নাম হলো একটি ফুটবল টিভি HD.com, অপরটি স্পোর্টিফাই অ্যাপ। এবার আমি একটি ওয়েবসাইটের নাম বলবো। খেলা চলাকালীন সময়ে এই ওয়েবসাইটে আপনারা ঢুকতে পারলে দেখতে পারবেন এই ম্যাচটি। এই ওয়েবসাইটটির নাম হলো yallashoot.com। দর্শক, এই ম্যাচটি কে জিতবে বলে আপনি মনে করেন, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে সত্য খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।